আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি HD Family, সবাই কেমন আছেন? এই যে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি সকালবেলা। এখন এই যে এখান থেকে পাস্তা আর চাউমিন একসাথে রান্না করবো। আজকে সকালে নাস্তায় থাকবে হচ্ছে এটা, আর আমার জন্য চা থাকবে। এটা দেখি হাফসাকে টিফিনেও দিয়ে দেবো। ও স্কুলে টিফিনে ভাত খেতে চায় না, বলে আম্মু ভাত খেলে তখন ওয়াশরুমে যেতে হয়, হাত ধুতে হয়, তারপর ভাত দেই। দেখি আজকে এটাই দেবো। এটা সেদ্ধ হয়ে গেছে, এখন চাউমিনটা দেবো। তার আগে দেখাই দিই আমার এই যে তোমার চুলের এই দশা কেন, একটা সালাম দাও বাবা। ঝুটি বাজছে, তারপর চুলের এই দশা হয়ে গেছে না? আপনি কে? এদিকে আছেন? আপনি কে? উপরে ওঠো, উপরে ওঠো। তোমার প্রতিদিনই রান্নাঘরে কি করো? উপরে দাঁড়াও, উপরে দাঁড়াও, উপরে দাঁড়াও। এই যে এই দুইটা কে?
আমরা।
তোমরা কে?
আমি
আর তুমি?
হাবিকা।
তুমি হাদিকা, তুমি হামিম।
না, হাবিকা।
জিজ্ঞেস করো তোমার আন্টিদের, জিজ্ঞেস করো, বলে আন্টি আমাদের নাম কি বলেন?
আন্টি আমাদের নাম কি? আন্টি আমাদের নাম কি?
আন্টি তোমাদের নাম, তোমার নাম হাদিকা, তোমার নাম হামিম।
না, হাদিকা না।
এই কলম নিয়ে ঘোরো কেন ভাইয়া? ভাইয়া যে কান এখানে খোঁচা খাচ্ছে। বুনু কোথায়? বুনু কি করে? বুনু পারতে পারতে।
পারতে পারছে।
এখন এই যে সকালবেলা যে চাউমিন রান্না করবো, খাবে তুমি?
না, আমি আমি মাংস আর রুটি খাবো।
কি খাবে তুমি? রুটি আর মাংস?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখি ইনশাল্লাহ করে দেবো। এটা ধরে না, ধরে না, দেখি এটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটা ঢেলে দিই চাউমিনটা। বিসমিল্লাহ। এর মধ্যে মশলা আছে, আবার পড়ে যাবে। তো ঠিক আছে আপুরা, ভিডিওটা শুরু করে দেই। ইনশাল্লাহ আমার পাশে থাকেন, একটা লাইক দিয়ে দেন, ঠিক আছে? এই তো আমার হয়ে গেছে পাস্তা আর চাউমিন। টিফিনে বেড়ে নিছে আমাদের বাটিতে বাটিতে।
কি খাবো তোমরা? এই নুডলস খায় না কেন? এই যে সব চাউমিনগুলো পড়ে আছে। হাফসা রেডি হচ্ছে, যাবে ওর নানা ভাইয়ের সাথে, তাই না? হ্যাঁ, ওই যে ওদের নানা ভাই, আমাকে একটু বলতে দাও বাবা। ওই যে নানা ভাই এখন ডাক্তারের কাছে আসবে তো ওষুধ নিতে, মানে শহরে যাবে এখন। হাফসারে বলছে যে তুমি নানা ভাইয়ের সাথে যাও, ওর একটা বই দরকার আছে, বইটা একসাথে কিনে তোমাকে স্কুলের সামনে নামাই দিবে, আর তোমার নানা ভাই চলে যাবে ডাক্তারের কাছে, তাই না এদিকে? এই জন্য চলে যাচ্ছে। টিফিন নেছো? আর সবসময় রিক্সায় চলে এসো। এটা শেষ করো, বসো। কোন সাথে যাচ্ছ? বাবু কই? এগুলো কিনে গেছে না ভাই? আর একটা গলায় ফেলাচ্ছে এতগুলো। আল্লাহ, নানা ভাই একটু বিদায় দিতে গেছে, দেখতে গেছে, এতগুলো নিয়ে আসছো, নানা ভাইয়ের কষ্ট হয়েছে না? নানা ভাইকে বলো না যে নানা ভাই বাসায় চলো, বলো না? চিপস নিয়ে হেঁটে চলে আসছো, বলছো নানা ভাইকে? চিপস। তো বন্ধুরা, আজকে তো তেমন দুপুরে কোনো রান্নাই শেয়ার করি নাই, কারণ আজকে দুপুরে কিছুই রান্না করি নাই, শুধুমাত্র ভাত রান্না করছি। আমার গতকালকে রান্না সবই ছিল, মিষ্টি কুমড়া ছিল, মাছ ছিল, ডাল ছিল, তারপর আর একটা সবজির মতো ছিল। তো এগুলো থাকতে তো আর শুধুমাত্র রান্না করার কোনো প্রয়োজনই নাই, শুধু শুধু অপচয়। আর সেগুলো দিয়ে আমরা দুপুরে আজকে খাওয়া দাওয়া করছি। তারপরে তো ওই যে বললাম যেটা হচ্ছে, ও আমার বাবা সে ওই ওষুধ নিতে আসছিল, সেখানে আজকে হাফসা ওর নানা ভাইয়ের সাথে স্কুলে গেছে। তো ওখান থেকে ওর একটা বই প্রয়োজন ছিল, যেহেতু সব মাধ্যমিকের একসাথে পরীক্ষা শুরু হবে 24 তারিখ না 25 তারিখ, তো ওরও ওই সাবজেক্টটা লাগবে, তো এই বইটা ওর গাইডটার কেনা হয় নাই। তো সেটা কেনার জন্য নানা বাসাতে পাঠাইছিলাম, বাট লাইব্রেরিটা বন্ধ ছিল সেজন্য কিনতে পারে নাই। পরবর্তীতে আমি আবার বিকালবেলা সেটা কেনা হয়েছে, কিনছি, তারপর কিছু নাস্তা নিয়ে আসছিলাম, সব কিছু আপনার সাথে শেয়ার করব। আর এদিক থেকে হাফসার যে ওর যেটা নিবন্ধন একটু সংশোধন করার ছিল সেটা হয়ে গেছে, সেটা আমি হাতে পাইছি, কিন্তু এখন এটা নিয়ে আবার সে বোর্ডে যাইতে হবে। ওর এখনও বোর্ডের কাজ শেষ হয় নাই, হয়তো ইনশাল্লাহ ভেরি সুন শেষ হয়ে যাবে। আর এই যে এখানে অনেকদিন পরে রোজার মানে ইফতারি আইটেম আমরা যা যা খাই, পেঁয়াজ, আলুর চপ, বেগুনি, তো সেগুলো একটু আনলাম। আর তেমন কিছু আমি দেখি নাই, মানে বৃষ্টির ভিতরে তো তাড়াতাড়ি করে সব কিছুই হয়েছে। আর ওর গাইড কিনে নেওয়া হয়েছে, এখন এগুলো আমরা সবাই খাবো। আর এদিক থেকে বলতেছি আমার অনেক আপুরা ভাইয়ারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করছেন গতকালকের ভিডিওতে, তার আগেও সবাই কে কোথা থেকে দেখছেন সেটা জানাইছেন। কিন্তু আমি আসলে সব কিছু যেহেতু আমার একটা মোবাইল, সুতরাং আমি যে ওটা ধরে ধরে আপনাদের কমেন্টগুলো পড়বো সেটা আর হয় নাই। তো ইনশাল্লাহ আমি দেখি, আমি চেষ্টা করব আপনারা যারা যারা আমাকে খুব সুন্দর করে কমেন্ট করেন তাদের নামগুলো আমি পড়ার। আর এখন থেকে ওই যে subscribe এর পিছনে আর ঘুরবো না, কারণ subscribe দিয়ে আসলে কি হবে, subscribe এ কখনো টাকাও আসে না আর ইমপ্রেশনও বাড়ে না। ইমপ্রেশন বাড়ে হচ্ছে আপনার লাইকে, লাইক দিলে আর হচ্ছে ভিউসে। তো সুতরাং subscribe এর পিছনে আমি মনে করি আমার আপুদের দৌড়দৌড়ি না করাই ভালো। আপনারা আপনাদের বন্ধু হলাম, এত করে দিলাম, অত করে দিলাম, এটার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র ভালো ভালো কন্টেন্ট দিয়ে যদি ভিউস আনা যায় এটাই সবচেয়ে ভালো। আর এই যে হচ্ছে ওর বই যেটা কিনা দরকার ছিল, এখানে এটা সব মিলিয়ে নিয়েছে হচ্ছে 1100 টাকা। আর এদিক থেকে যে নাস্তা নিয়ে আসছে হামিম, ওর হুন্ডা গাড়ি নাকি সাইকেল বানাইছে এটাকে, এটার উপর রেখে ও খাচ্ছিল। তো সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, পাশে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটা subscribe করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।